আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বাজিদ বুস্তম এসি। হ্যালো গাইস, এখন কথা বলবো Shakib khan er তুফান ছবির মনি উরা ধুরা গান নিয়ে। মানে এই গানটা দুই দিন হয়েছে মুক্তি পেয়েছে, কিন্তু দুই দিনে বাংলাদেশ, ভারত, মানে কলকাতা, মানে দুই বাংলাতেই গানটা ট্রেন্ডিং আছে। মানে আসলে Shakib Khan একটা যে জিনিস বা সে যেখানেই হাত দেয় সেখানেই মানে সফলতা বন্যা বইয়ে যায়। এটা আসলে আল্লাহ আল্লাহর একটা রহমত তার প্রতি। তা না হলে ভাই একটা মানুষ এরকম কখনো আসলে এত বছর রাজত্ব করা, তারপর সবসময় ট্রেন্ডিং এ থাকা, মানে চারটিখানি কথা না। যাক, আমরা দোয়া করি এবং কি সে যাতে এরকম করে মানে সবসময় ট্রেন্ডিং এ থাকে এবং কি তার আলোচনা তাকে নিয়ে যেন সবসময় মানে পজিটিভ আলোচনা হয় এবং কি সে যেন এরকম শীর্ষস্থান ধরে রাখতে পারে, নাম্বার ওয়ান পজিশন ধরে রাখতে পারে, তারকাদের তারকা হয়ে থাকতে পারে। ঠিক আছে, সবাই ভালোবাসা পাত্র হয়ে থাকতে পারে, সেই দোয়া করি Shakib khan er জন্য। মানে একটা জিনিস কল্পনা করেন তো, ভাবেন তো, মানে দুই দিনে আপনার পঁয়ষট্টি লাখ ভিউ, বলতে পারেন যে আপনার সাত লাখ সত্তর লাখ ভিউ, সাত মিলিয়ন ভাবা যায়। মানে মাত্র দুইটা দিনে সে যেখানেই দেখেন, প্রিয়তমার গানটাও যেমন হিট হয়েছে, ঈশ্বর গানটাও হিট হয়েছে, আবার রাজকুমার আমি তোমার রাজকুমার সেই গানটাও হিট হয়েছে, বরবাদ হয়ে যাচ্ছে সেটাও হিট হয়েছে। মানে সে একটার পর একটা দিয়ে একটা দিয়ে মানে ছাড়াই দিতেছে, নিজেকে দিন দিন ছাড়াই দিতেছে। ঠিক আছে, অথচ তার ধারে কাছে আশেপাশে কেউ নেই। তার দশ ভাগের বিশ ভাগের এক ভাগও এখন পর্যন্ত কেউ যাইতে পারতেছে না। তাহলে সে আসলে কত বড় মাপের শিল্পী, কত বড় মাপের অভিনেতা, কত বড় মাপের নায়ক। এর জন্যই তাকে বলা হয় যে তারকাদের তারকা। ঠিক আছে, ভাবনা যে কথাটা বলছে আসলে তাকে সে বুঝে শুনেই বলছে, না বুঝে কিন্তু সে ভাবনা কিন্তু মানে হুট করে বলে দেয় না। সে কিন্তু তার এটা ওজনটা মাপতে পারছে, মাপতে পারছে বিধেই সে কিন্তু ভাবনা কিন্তু একটা একবার একটা সাক্ষাৎকারে বলে দিচ্ছিল, মানে ভাবনা হয়েছে যে ইয়া আপনার ছোট পর্দায় কাজ করে নাটকে, মানে সে মেয়েটা তাকে কিন্তু বলছিল যে তারকাদের তারকা Shakib Khan. ঠিক আছে, সে কিন্তু এমনি এমনিতে বলে নাই, আসলে Shakib Khan তারকাদের তারকা, আবারও তার প্রমাণ। যাক বন্ধুরা, আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমার ভিডিওটা যারা নতুন দেখতেছেন তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা যারা যারা সাবস্ক্রাইব করে নাই তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।